আসসালামু আলাইকুম সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। চা লাভারদের জন্য নিয়ে এসেছি একটু ভিন্ন স্বাদের চায়ের রেসিপি, তা হলো ক্যারামেল চায়ের রেসিপি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি এই চিনিটা দিয়েই ক্যারামেলটা তৈরি করব। আমি এখানে জালটা কিন্তু একদম মিডিয়াম থেকে লোতে রেখে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে এটাকে চিনিটা গলে যাওয়ার পর দেখবেন আস্তে আস্তে এটাতে কালার আসতে শুরু করেছে। আর মিডিয়ামটা অবশ্যই কিন্তু মিডিয়াম থেকে লো আঁচে রাখতে হবে। দেখেন কালার হতে শুরু করেছে, এই যে সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি কিন্তু কালার করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, তাহলে চাটা খেতেও ভালো লাগবে না। এবার এখানে আমি দিয়েছি এক কাপ পরিমাণ পানি। দেখেন চিনিটা মিষ্টির মতো হয়ে গেছে, এতে ভয় পাবার কোনো কারণ নেই, চিনিটা জাল করলে গলে যাবে। আর চিনিটা গলার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চায়ের লিকার। আমি এখানে দুইটা দারচিনিকেও থেতো করে দিয়েছি। সে মুহূর্তে আমার ক্যামেরাটা অন করতে আমি ভুলে গেছি। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। এবার ভালোভাবে এটাকে বলক তুলে নিতে হবে। দেখেন খুব ভালোভাবে কিন্তু বলক চলে এসেছে। আমি বেশ কিছুক্ষণ বলক করে নিয়েছি। আর এখানে কিছুটা চা আমি ছেঁকে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে গুঁড়ো দুধটা দিলে চাটা অনেকটা ঘন হয় আর এই চাটা খেতে কিন্তু বেশ মজার। এবার আমি এখানে চাটা ঢেলে দিচ্ছি। যারা চা পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা আশা করি খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়।